আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, এই কারণে ভাবলাম ইউকিবাবুকে নিয়ে একটু বাইরে যাই। তাছাড়া ইউকিবাবুর জ্বর এসেছে, সে বাসায় থাকতেই চাচ্ছে না, এই কারণে ওকে নিয়ে বাইরে বের হওয়ার আগে ভাবলাম যে Cherry ফুল তো শেষ হয়ে যাবে, তো আমরা একটু Cherry ফুলের সঙ্গে ভিডিও করে আসি, কারণ সামনের সপ্তাহ আসতে আসতে আর Cherry ফুল থাকবে না। আমাদের হাউজিং কমপ্লেক্সের মধ্যেই অনেক Cherry ফুলের গাছ আছে, খুবই সুন্দর। তবে আমাদের হাউজিং কমপ্লেক্সের পাশে বাস স্ট্যান্ডের কাছে একটা রাস্তা, এই রাস্তাটা খুব সুন্দর। তো এখানে এই কারণে ইউকি বাবুকে নিয়ে এসেছি, যেহেতু রাস্তা এই কারণে একটু রিস্কি, তাই ওর হাতটা ছেড়ে দেওয়া যাচ্ছে না। এখানে আবার বসার একটা জায়গাও আছে, এই কারণে বাবুকে একটু বসিয়ে দিলাম। আজকে সুন্দর রোদ উঠেছে, কিন্তু আকাশটা খুব বেশি নীল না, আর একটু নীল হলে আরো ভালো লাগতো। তো যাই হোক, যেহেতু Cherry শেষ হয়ে যাচ্ছে এই কারণেই আসা। বাবুকে পিঙ্ক ড্রেস পরিয়ে ভাবলাম আমিও পরি, আমার পাকিস্তানি এই পিঙ্ক ড্রেসটা ছিল, তো ভাবলাম এটাই পরি। আর এবার ঈদে পাকিস্তানি ড্রেস নিয়ে ভ্লগাররা অনেক কন্টেন্ট বানিয়েছে দেখলাম। বাবুকে নিয়ে একা একা বের হতে আমার এখন ভালোই লাগে। আগে একা একা বের হতে ভালো লাগতো না, কিন্তু এখন যেহেতু ইউকি বাবু আছে, ও অনেক কিছু বলে, তো এখন ভালোই লাগে। দুজন মিলে আমরা যে কোনো জায়গায় যেতে পারি। এই রাস্তাটা খুব সুন্দর। আগে এটা দিয়ে বাবুকে নিয়ে হইকোয়ানে যেতাম প্রতিদিন, তো তখন যখন Sakura র সময় ছিল তখন খুবই ভালো লাগতো। ইউকি বাবু তখন অনেক ছোট ছিল। Cherry ফুলের পাপড়িগুলো খুলে খুলে রাস্তায় পড়ে আছে, আর এর উপর দিয়ে হাঁটতে অন্যরকম ভালো লাগা কাজ করছে। বিশেষ করে মনে পড়ছে বাংলাদেশে বিয়ে বাড়িতে এরকম ফুল ছেটানো হয়, তো এখানে এমনিই পড়ে আছে, এটা দেখতে খুবই ভালো লাগছে। এই সেই রাস্তা যেখানে আমরা এতক্ষণ ধরে ছিলাম, এখন হাউজিং কমপ্লেক্সের ভেতরে যাচ্ছি। দাঞ্চির ভেতরে এসে দেখি এখানেও খুব সুন্দর ফুল ফুটেছে, তাই আমরা ভাবলাম এখানে একটু দাঁড়াই। এই ফুলটা এত সুন্দর আর পাপড়িগুলো এত সুন্দর করে গোছানো, দেখে মনে হবে একটা গোলাপ। স্টলার এনেছি, কারণ ইউকি বাবুর জ্যাকেট, ব্যাগ অনেক কিছু এনেছি যদি ঠান্ডা লাগে, কিন্তু বাহিরে এসে দেখি এখন একদমই ঠান্ডা নেই।
লুসি, বসো, আসো। তুমি কোথায় যাচ্ছ?
তারপর দাঞ্চির একটা পার্কে বসলাম, হঠাৎ করে মৌয়ের সঙ্গে দেখা, দেখি যে ও বেবিকে নিয়ে বের হয়েছে। ও একটু শপিং মলে যাবে, এই কারণে আর দেরি করেনি, তো আমরা বসে এখানে খেলা করছি।
Ready, 1 2 3.
Ta.
Hi. <laughs> এ তোর না দোকো
<laughs>
কিছুক্ষণ বাবুকে পার্কে খেলা করিয়ে এরপর বাসার দিকে রওনা দিচ্ছি। মামি এখানে থাকো, হ্যাঁ? তোমার পাপার গেঞ্জি পরেছে একটা, নিয়ে আসি। আরে এখানে কার জানি একটা ফোন পড়ে আসছে। হোয়াট, গেঞ্জিটা জেনে পড়েছিল, এখন তো দেখি না। বাতাসে মাঝে মাঝে এরকম কাপড় উপর থেকে পড়ে যায় চারতলা থেকে। এখন তো আমি চিনতে পারছি না এটা কি ইউকির বাবার নাকি অন্য কারো, মেবি অন্য কারো। তাহলে এটা এখানে রেখে যাই। আরে মমি, তুমি এখানে কেন এসেছো? লাগবে তো এগুলো। আও হবে, আও হবে, যাও যাও যাও। আমি এদিক দিয়ে পার হচ্ছি, তুমি ওদিক দিয়ে যাও যাও। আমি এই যে আমি চলে যাচ্ছি। এই যে মিতে ককদে দাইজিবো। আসো, আসছো কেন? ভয় লাগছে তো এগুলোতে। দাও হাত দাও। তোমাকে আমি স্টলারে রেখে আসলাম যে তুমি ওখানে বসো, আমি আসি। তুমি কথা শোনোনি। যাও এদিক দিয়ে চলে যাও। যাও যাও, দাঁড়াচ্ছ কেন?